মঞ্চ নাটক একটা সময় মানুষের বিনোদনের একটা অবিচ্ছেদ্য অংশ ছিল। সময়ের পরিবর্তনে মঞ্চ নাটক এখন খুব কম মানুষ দেখে। তবুও কিছু মানুষ আছে যারা সুস্থ বিনোদন চায়, তারা মঞ্চ নাটক এখনও দেখে। আজকে আমরা মঞ্চ নাটক দেখতে এসেছি বেলি রোডের মহিলা সমিতিতে অবস্থিত যে ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তন, সেই।
আমরা প্রথমে মহিলা সমিতির নিচতলা থেকে টিকিট কেটে উপরে চলে এলাম। উপরে টিকিট নিয়ে ঢুকে গেলাম একদম মঞ্চে। তারপর ঠিক সাতটার সময় শুরু হয়ে গেল নাটক। নাটক শুরু হতেই আমাদের তো চক্ষু চড়ক গাছ। কথা না বাড়িয়ে নাটকের কিছু দৃশ্য দেখে নেওয়া যাক।
যার নাম গন্ধ নেই, ডাক্তারি খেতাব নেই, যা চিনবারও কোনো সহজ উপায় নেই। রাবু, মামনি, আমার উপর অযথা রাগ করিস না। ব্যাপারটা বুঝতে পারছি না বলেই তো আমি এরকম বেসামাল হয়ে পড়ছি। ডাক্তার হেকিমের মত কি করে অবিশ্বাস করি, আবার তোর কথাও না মেনে।
ধন সম্পদের প্রতি মানুষের লোভ চিরকাল। অন্যের সম্পদ নিজের করে নেওয়ার প্রবৃত্তি সেই আদিকাল থেকে এখন পর্যন্ত চলমান। সেটা বৈধ হোক বা অবৈধ উপায়ে হোক, সে হোক দূরের অথবা কাছের মানুষের। প্রয়োজনে সুড়ঙ্গ খুঁড়ে অন্যের সম্পদ ছিনিয়ে নিতেও মানুষ দ্বিধাবোধ করে না। কিন্তু সম্পদ কি সবাই সবসময় ধরতে পারে? সবসময় কি সম্পদ ধরা দেয় সবার হাতে? এই নাটকের মূল চরিত্র রাবেয়া। দুই দিন পর যার বিয়ে, অথচ সে এখন অসুস্থ হয়ে পড়ে আছে। কেউ বুঝতেই পারছে না সে কি সত্যি অসুস্থ, নাকি বিশেষ কোনো কারণে সে অসুস্থতার ভান ধরে বসে আছে। নাটকের অন্য একটা চরিত্র কলিমুদ্দি, যে এই নাটকে সাধু বাবার চরিত্র বেশে মঞ্চায়িত হয়েছে। আসলে এই কলিমুদ্দি হলো রাবেয়ারই চাচাতো ভাই। রাবেয়া শুরুতেই সেটা ধরে ফেলে, যদিও রাবেয়ার বাবা সেটা কিছুতেই ধরতে পারে না। রাবেয়ার এই অসুস্থতা, বাসায় নতুন ফকিরের আগমন, যে কিনা রাবেয়াকে সুস্থ করে দিতে চায়, তাও আবার রাবেয়ার ঘরে কাউরও থাকা যাবে না, শুধু একাই সে ফকির বাবা থাকবে। রহস্য আরও ঘনীভূত হয়। কিন্তু এই রহস্য তো রাবেয়ার সবটুকু জানে, কিন্তু সে রহস্য ভাঙতে চায় না। রহস্য আরও গভীর হতে থাকে। আসুন দেখি নাটকের আরও কিছু অংশ।
ভীষণ অন্ধকার, কি যেন একটা দেখলাম।
রাবেয়াকে সুস্থ করতে ফকির পীর থেকে শুরু করে আসে ডাক্তার, কিন্তু কেউ তাকে সুস্থ করতে পারে না। রাবেয়ার একমাত্র কৌতূহল তারই বাসার নিচ থেকে ঠক ঠক করে খুঁড়তে আসা সেই সুড়ঙ্গের রহস্য মানবকে ঘিরে। সে জানতে চায় সুড়ঙ্গ ঘিরে কে আসছে, সে দেখা করতে চায়, সে অপেক্ষায় থাকে। আর এইদিকে সবাই খুব দুশ্চিন্তায়, শেষে কি হবে এটা জানতে হলে আপনাকে পুরো নাটকটা দেখতে হবে। এই নাটকটা দেখে আপনারা ভীষণ মজা পাবেন।